দুপাটি ফুলের বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হয় চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য প্রথমেই কিন্তু আমি বীজগুলো নিয়ে নিয়েছি। এই লালগুলো কিন্তু দুপাটি ফুলের বীজ আর কালোগুলো নয়নতারার বীজ। আজকে আমি শুধু দুপাটি ফুলের বীজ রোপণ করব। তার জন্য এখানে আমি একটা মাটির টব নিয়ে নিয়েছি। তারপর ড্রেনিং সিস্টেমটা ঠিকভাবে করে নিব। তারপর আমি এখানে মাটিটা তৈরি করে নিয়েছি। টব ভর্তি করে মাটি দিয়ে নিব। তারপর বীজগুলো সুন্দরভাবে কেটে কিন্তু আমি বের করে নিব প্যাকেট থেকে। কিছুদিন আগে কিন্তু এই বীজগুলো আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়েছিলাম। তো দেখা যাক কিরকম জার্মিনেশন রেট হয়, আশা করি ভালোই হবে। তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তারপর বীজগুলো সুন্দরভাবে ছিটিয়ে দিব। তারপর উপর দিয়ে মাটি দিয়ে নিব সুন্দরভাবে। এই বীজগুলো থেকে চারা হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তারপর উপর দিয়ে পানি ছিটিয়ে নিব। এই টবটি কিন্তু একদম রোদে রাখা যাবে না, আর প্রতিদিন পানি দিতে হবে। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবে। তো আজকের মতন বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।